তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমার 1K subscriber complete হয়েছে। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো ভাই, আপনি কি চেহারা দেখাইতে আসছেন? ভাই, আমি ইউটিউবে নতুন, এজন্য মানে চেহারাই দেখাইতেছি আর কি। মানে নতুন নতুন লাইভে আসলে যায় আর কি।
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন যাদের ইউটিউব চ্যানেল আছে। তো আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসবো। এই তো কি আর হবে। আমি আবারও বলছি, যাদের ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ যাওয়া হবে, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। ইউটিউবে যাদের চ্যানেল আছে তারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট রেখে আসবেন, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করব।
মোবাইলটা নয়া তোলা দিব না, কিছু মোবাইলটা ভালো ভালো মোবাইলটা ভালো না ওখানে দিব, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ইউটিউবে যাদের চ্যানেল আছে তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। লাইভ
মোক কি দেখা পাচ্ছে?
আমার ক্যামেরার সামনে আসলে দেখা হবে না, তুই গাইছিস এখানে
কি করছে?
নানির কুড়া পালাইস থেকে।
কেন থাকে না কেন? এ ধর, বেঙ্গে আসবি লাগবে না, তোর বাবা আছে, তোর খেলতে
ইউটিউবে যাদের চ্যানেল আছে তারা ভিডিওটা একটা কমেন্ট রেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন।
নি তুই অত যাবো আমার বাড়ি।
আমিও তাদেরকে ভালোবাসা ব্যাক দিব। এমডি জামি ভাই হাই, আমি ভালো আছি। ও এক ভাই আমাকে কমেন্ট করে গেছে, ভাই আপনি কি চেহারা দেখাইতে আসছেন?
কালকে আমার চ্যানেলটা খুলছি প্রায় 15 থেকে 20 দিন হলো, 1K subscribe complete হয়েছে। তো ইউটিউব লাইভে আমি নতুন, মানে কি বলবো বলার ভাষা নাই, এই জন্য চুপচাপই আছি। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমাকে ফলো করবেন, একটা কমেন্ট রেখে আসবেন, আমিও তাদেরকে ফলো ব্যাক দিব। আমি আবারও বলছি, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, সাবস্ক্রাইব করবেন, আমি তাদেরকে সাবস্ক্রাইব করব কমেন্ট দেখে দেখে। ইউটিউবে আজ প্রথম আমি লাইভ করতেছি, এই জন্য মানে কথা বলতে একটু নার্ভাস ফিল করতেছি। সবাই আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন। তো নতুন হিসেবে নার্ভাস ফিল করতেছি, বেশিক্ষণ লাইভ করব না, 8-10 মিনিটে লাইভ ক্যান্সেল করে দিব। সবাই আমার ভিডিওতে একটা কমেন্ট রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি ফলো ব্যাক দিব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো আপনার আইডিতে। ইউটিউবে মানে জীবনে প্রথম লাইভ করতেছি, তো কি বলবো বলার একটা মানে ভাষা খুঁজে পাচ্ছি না, নার্ভাস ফিল করতেছি। সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন, আমি আপনাদেরকে ব্যাক দিয়ে আসবো ভালোবাসা।
25 থেকে 26 দিন চ্যানেলটার বয়স আমার, 1K subscribe complete. তো যারা মানে ইউটিউবে চ্যানেল আছে, চেষ্টা করতেছে, তারা চেষ্টা করবেন, খুব তাড়াতাড়ি আপনাদের 1K subscriber complete হয়ে যাবে, দোয়া করি। তো আবারও একই কথা, ইউটিউবে আজকে আমি প্রথম লাইভ করতেছি, এই জন্য নার্ভাস ফিল, কী বলবো বলার ভাষা নাই। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন, আমি তাদেরকে সাবস্ক্রাইব মানে ব্যাক দিয়ে আসবো।